হ্যালো আমার সকল ইউটিউব বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে সকাল থেকে আমি ভিডিওটা করতে পারিনি, একটু বেলা করে আজকে করছি। এই যে মা আজকে একটা নতুন রেসিপি করছে, যেটা তোমাদের খুব শীঘ্রই আমি ইউটিউব চ্যানেলে দেবো, যেটা তোমরা দেখতে পাবা। শুধু ওপর থেকে একটু হালকা তোমাদের দেখিয়ে রাখলাম। আর এখানে আলাদা আমাদের মাছের তরকারি হচ্ছে। আর এই যে এখানে এখন থালা বাসনগুলো সমস্ত গুছিয়ে নেবো, যেহেতু আজকে অনেক বেলা হয়ে গেছে, মনেই হচ্ছে না যে বেলা হয়েছে, যেহেতু বাইরের ওয়েদারটা দেখাচ্ছি তোমাদের। দাঁড়াও, দেখো বাইরের ওয়েদারটা কিন্তু আজ পুরো মেঘলা, একটু রোদ্দুর উঠিনি। আর এই দেখো আজকে মনে হচ্ছে বৃষ্টি হবে। আজকে কিন্তু আমি ফুলগুলো তুলে রাখবো, যেহেতু এর আগে দুদিন এইভাবে ফুলগুলো আমাদের নষ্ট হয়েছে। দেখো কত সুন্দর লাগছে ফুলগুলো দেখতে, কিন্তু এই বৃষ্টির কারণে ফুলগুলো পুরো নষ্ট হয়েছে, যা একটুও ভালো লাগে না। এই যে এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে সমস্ত সবজি আজকে আমি ধুয়ে নিয়েছি। আর এই যে লাল শাকটা একবার ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি, যেহেতু ভীষণ নোংরা ছিল ওই কারণে। আর মা যেহেতু পুচকুসোনাকে স্নান করাচ্ছে, তাই আমি এই কাজগুলো এখন করে নিয়েছি। আজকে পুচকুসোনা আমার পায়ে দোল খাচ্ছে, দেখো হাই উঠে গেছে, ঘুম পেয়ে গেছে ওর। আজকে স্নান করে ঘুমায়নি এখনও পর্যন্ত, এই এখন ঘুমাবে হয়তো, দেখি দোল দিয়ে। ও মা, একটু হাই বলে দাও তো সবাইকে, একটু হাই বলে দাও, একটু তাকাও।
এই ভাত টাত খেয়ে উঠলাম বন্ধুরা, এখন খেয়ে উঠেই সমস্ত সবজি গুছাতে বসলাম আমরা। সারা দিন আমাদের এই ইউটিউবের দুটো ব্লগের অনেক কাজ থাকে। ওই মাম্পি এডিট করে, ছোট বাচ্চা কোলে ওর 1.5 মাসের এডিট করে, আবার ভিডিও করে, ওই একাই ভিডিও করে, ওই ব্লগ আবার এডিট করে, আমি ওই রেসিপি তৈরি করি, সেটাকে শো করে। এই সারা দিন ধরে আমাদের সকাল থেকে রাত অবধি ইউটিউবের সমস্ত কাজকর্ম চলে, একটু আমাদের মানে বিরাম নেই, সারাদিন চলছে। ছোট্ট বাচ্চা কোলে, কিন্তু কি করব, একটা কাজে নেমেছি আমরা, এইভাবে চলছে আমাদের দিন। তোমরা আমাদের পাশে থেকো সর্বদা, আশা করি তোমাদের ভালোবাসায় মাম্পি উপরে উঠতে পারবে।
দেখো বন্ধুরা, এই যে সন্ধ্যেবেলা ওর বিছানায় ও শোবে না, ও নিচে আমাদের বিছানায় শোবে। এই দেখো আমাদের বিছানায় শুয়ে ও কি আনন্দ। দেখো হাই করে দাও তো সবাইকে, হাই করে দাও।
করো করো, হ্যাঁ হ্যাঁ, হাই হাই দিদুন, হাই মাম্মি, হাই মাসি, হাই পিসি, হাই দাদা, হাই দিদি, কেমন আছো? করে দাও।
আজকে আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার পাশে থেকো।